এখানে লাল শাক আর মূলার শাক সুন্দর করে আগায় আগায় কেটে নিয়েছি। লাল শাক মূলার শাক দিয়ে লুচি বানাবো আর কি, লুচি ভাজবো। তো এই শাকগুলোকে ব্লেন্ডারের ছোট বাটিতে এভাবে ব্লেন্ডার করে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। এখানে আমি তিন কালারের লুচি বানাবো। তো লুচি বানানোর জন্য আটা নিয়েছি পরিমাণ মতো, 1.5 কাপ 2 কাপ এরকম করে আলাদা আলাদা করে এগুলো গুলিয়ে নিব। তো এভাবে লবণ আর তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আটাগুলো। এখানে ময়দা দিয়ে নিয়ে আটা দিয়ে বানাইতেছি। তো ব্লেন্ডার করা শাকের এই যে পিউরিগুলো আটার সাথে দিয়ে এভাবে হাত দিয়ে ভালো করে মেখে একটা গোলা তৈরি করে নিব। তো তৈরি করা শেষ, লাস্টে একটু হাতে তেল নিয়ে এভাবে আরও মসৃণ করে মেখে নিব। প্রথমে মূলার শাক ব্লেন্ডার করে আটা দিয়ে গোলা তৈরি করে এক সাইডে রেখেছি। এখন লাল শাক এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। লাল শাকের গোলা একটু বেশি বানাইতেছি, মনে হয় আমার কাছে লাল শাক দিয়ে বানালে বেশি ভালো লাগবে। মূলার শাকটা আসলে আমি ইচ্ছা করে নিয়েছি, দেখি মূলার শাক দিয়ে খেতে কেমন লাগে সেজন্য। তো এই তো তিন রকমের, ওগুলো একদম আটা দিয়ে সাদা আর কি তৈরি করছি। প্রথমে আমি মূলার শাকের সবুজ কালারেরগুলো ভাজতেছি, এভাবে বানিয়ে আর কি লুচির মতো করে লুচি বানাইতেছি ধরেন। তো কালারটা চেঞ্জ আর কি, এই তো আর কিছুই না। তো আর খেতে আশা করি খুব ভালো লাগবে। মূলার শাকেরগুলা বানাইতেছি আর মনে মনে চিন্তা করতেছি খেতে যেন কেমন লাগে। মূলার শাক তো একটু তিতকুটি লাগে ভাজি করলে, তো লুচি খেতে কেমন লাগে আসলে আমার কোনো ধারণা নেই। আমি ইচ্ছা করে এভাবে বানালাম। তো চিন্তা করতেছি খেতে কেমন লাগবে। কষ্ট করে তো বানাইতেছি, ছেলে মেয়েরা খাবে কিনা, আবার ঘরের সবাই না খেলে তো আসলে থেকে যাবে, কষ্টটা বিফলে যাবে। আমি যখন এগুলো গোলা করে রেখে দিয়েছি তখন আমার ছেলে মেয়ে রান্নাঘরে এসে ডাকনা তুলে তুলে দেখে আর বলে যে কি এগুলা কি বানাইতেছ, কি বানাবা, এরকম কালার কেন? 100টা প্রশ্নের জবাব দিতে হয়েছে আমাকে। আমিও কিন্তু ভিতরে ভিতরে খুব টেনশনে ছিলাম, বেশি টেনশনে ছিলাম সবুজ কালারের মূলার শাকেরগুলা নিয়ে, যে এগুলো খেতে যেন কেমন লাগে। তো দেখলাম যে খুবই ভালো লাগছে। আমি ভাজার পর একটা একটা করে খেয়ে দেখতেছি। এটা তো লাল শাকের, এটাও অনেক মজা হয়েছে, আর মূলার শাকেরটা কিন্তু আরও বেশি মজা লাগছে মুখে। তো আমি সবখান থেকে একটা একটা করে খেয়ে দেখেছি সবাইকে দেওয়ার আগে যে কেমন হলো। তো আমার মেয়ে তো আমার পাশে থেকে এগুলো ভাজতেছিল, তো ওকেও আমি খাইয়ে দেখেছি সবখান থেকে, ও বলতেছে না খুব মজা হয়েছে।
আমি দুপুরে মুরগির মাংস রান্না করছি দুপুরে খাওয়ার জন্য, ওখান থেকে কিছুটা মাংস রেখে দিয়েছি রাতে লুচির সঙ্গে খাওয়ার জন্য। তো সবগুলো লুচি ভাজা শেষ, সবাইকে তরকারিটা বেড়ে দিতেছি লুচির সাথে খাওয়ার জন্য। আসলে এই লুচিগুলো খেতে খুবই মজার ছিল। তো এই তো ভিডিওটি আজকের মতো পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।